সবশেষ কয়েক বছরে ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে বেশ কয়েকটি সিরিজ খেলেছে বাংলাদেশ। নিজেদের মাটিতে খেললেও অস্ট্রেলিয়ার মাঠে গিয়ে সিরিজ খেলা হচ্ছে না লম্বা সময় ধরেই। দু হাজার তিন সালের জুলাইয়ের পর অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট খেলেনি বাংলাদেশের ক্রিকেটাররা। দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজও খেলেছে প্রায় ষোলো বছর আগে, সেটা দু হাজার আট সালে। দু হাজার আট সালে অস্ট্রেলিয়ার মাটিতে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার সুযোগ পেয়েছিল বাংলাদেশ। এরপর এক যুগেরও বেশি সময় কেটে গেলেও অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ খেলার আমন্ত্রণ পায়নি টাইগাররা। যদিও এর মাঝে বাংলাদেশে এসে ডেভিড ওয়ার্নার, স্টিভ স্মিথরা খেলে গিয়েছেন কয়েকবার। দু হাজার এগারো সালে ওয়ানডে সিরিজ খেলতে ঢাকায় এসেছিলেন মাইকেল ক্লার্ক, শেন ওয়াটসনরা। আর বাংলাদেশের মাটিতে অস্ট্রেলিয়া সর্বশেষ টেস্ট খেলেছে দু হাজার সতেরো সালে, যেটা এক এক ব্যবধানে ড্র করেছিল বাংলাদেশ। এরপর দু হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়াকে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে আমন্ত্রণ জানায় বাংলাদেশ। যদিও সেই সিরিজে চার এক ব্যবধানে হেরেছিল নেথান অ্যালিস, ম্যাথিউ ওয়েডরা। এদিকে আইসিসির এফটিপি অনুসারে দু হাজার সাতাশ সালের শেষ দিকে অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট সিরিজ খেলতে যাওয়ার কথা রয়েছে বাংলাদেশের। বাংলাদেশকে আতিথেয়তা দিতে তাই মুখিয়ে আছে নিক হকলি। ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী এ প্রসঙ্গে বলেছেন,
বাংলাদেশ আমাদের পরবর্তী এফটিপি চক্রে রয়েছে। বাংলাদেশকে আতিথেয়তা দিতে আমরা মুখিয়ে আছি। ছেলেদের সফরের বর্তমান সংখ্যাটা হচ্ছে তাদের সঙ্গে কয়েক বছরের মাঝে খেলা নেই, কিন্তু আমরা সবার সঙ্গে কাজ করে যাব, সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গেও। দেখা যাক এফটিপিতে কী ধরনের সুযোগ রয়েছে।
অস্ট্রেলিয়ার ছেলেদের মতো মেয়েদের সঙ্গেও খুব বেশি দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চলতি বছর প্রথমবারের মতো বাংলাদেশের সিরিজ খেলতে এসেছিলেন অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটাররা। নিগার সুলতানা জ্যোতি দলের সঙ্গে তিনটি করে ওয়ানডে ও তিনটি করে টি টোয়েন্টি সিরিজ খেলেছেন অ্যালিসা হিলি ও এলিসে পেরিরা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
চলতি বছর সেপ্টেম্বর অক্টোবরে আবারও একবার বাংলাদেশে আসতে হবে তাদের, যদিও সেটা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। সে সময় ঢাকায় ও সিলেটে অনুষ্ঠিত হবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর। আর এর আগে দ্বিপাক্ষিক সিরিজে বাংলাদেশের কাছ থেকে পাওয়া আতিথেয়তায় প্রশংসা করেছেন নিক হকলি।
বছরের শেষ দিকে হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের আগে মেয়েদের বাংলাদেশ সফর উপভোগ করেছি। মেয়েদের দল যে ধরনের আতিথেয়তা পেয়েছে আমরা তার প্রশংসা করি।
Abid Mohammad, Cricfrenzy.